হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায় ভালো আছি। তো চলে এলাম নতুন আরেকটি দিনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এখন হচ্ছে সকালবেলায় নাস্তা রেডি করছি। তো এখানে হচ্ছে পেঁপে ভাজি করব আর হচ্ছে রুটি বানাবো। তো প্রথমে হচ্ছে পেঁপে ভাজিটা বসিয়ে দিয়েছি। তো পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে। তো গত কয়েকদিন ধরে কিন্তু আমি ভিডিও দিচ্ছি না, তো একটু ভেজালের কারণে আর ভিডিও দিতে পারছি না। তো আজকে হচ্ছে ভাবলাম 4-5 দিন হয়ে গেছে, আজকে যেহেতু ভিডিও না দিলে না হবে, তাই হচ্ছে ভিডিওটা দেব। তো আজকে হচ্ছে আবার আমি যখন ভয়েস করছি, আমার বাহিরের মানে আশেপাশে কিন্তু অনেক নয়েজ হচ্ছে, মানে আমাদের বাসার এখানে হচ্ছে ওয়াজ মাহফিল হবে, তো সেই জন্য আমার ভয়েস করাটা কিন্তু অসুবিধা হয়ে যাচ্ছে। তো আপনারা সবাই একটু অ্যাভয়েড করে চলবেন, দেখবেন আমার ভিডিওটা। তো যেহেতু বেশি দিন হয়ে গেছে, তাই হচ্ছে ভয়েস ওভার করে ভাবছি আজকে ভিডিওটা আপলোড করে দেই, যেহেতু অনেক দিন ধরে ভিডিও দিচ্ছি না। তো এখন হচ্ছে আমি পেঁপে আর হচ্ছে আলু ভাজিটা বসিয়ে দিয়েছি। তো পেঁপে আর আলু ভাজির মধ্যে আমি লবণ দিয়েছি, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া দিয়েছি, যাতে একটু কালার হয়। তো হলুদের গুঁড়া দিলে কিন্তু ভাজিটা করলে ভাজিটার কালার সুন্দর হয়, না হলে কিন্তু ভাজিটা একদমই সাদা দেখা যায়। তো সেজন্য হচ্ছে এভাবে ভাজিটা করে নিচ্ছি। তো সকালে নাস্তা হচ্ছে রুটি আর হচ্ছে পেঁপে ভাজি করব। তো আজকে আবার আমরা হচ্ছে এক জায়গায় যাব, মানে হচ্ছে আমার শ্বশুর বাড়িতে যাব। তো সেই জন্য হচ্ছে নাস্তা টাস্তা করে চলে যাব আমার শ্বশুর বাড়িতে। মানে আমার জায়ের বড় ছেলে মুসলমানি হবে, সুন্নতে খাতনা হবে, তো সেজন্য হচ্ছে আমাদের ওখানে যাব। তো আজকে আর বেশি কিছু রান্না করব না, হালকা পাতলা নাস্তা করে বেরিয়ে পড়ব। তো আমি যাব, আমার ভাই যাবে, ভাবি যাবে, আমার ভাইজি যাবে। তো আমরা হচ্ছে 4-5 জন যাব আর কি, তো গ্রামের বাড়িতে। তো সেজন্য হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে তাড়াতাড়ি নাস্তা টাস্তা রেডি করে নিচ্ছি। তো নাস্তা রেডি করে যেন তাড়াতাড়ি যেতে পারি। তো আমার শ্বশুরবাড়িতে যেতে কিন্তু প্রায় 1-1.5 ঘন্টা সময় লাগে, আর এক বাসেই কিন্তু যাওয়া যায়, যেহেতু একটু দূরে তাই হচ্ছে 1-1.5 ঘন্টা সময় লেগেই যায়। তো আমি এখন রুটিগুলোকে ভেজে নিচ্ছি।
তো গত শুক্রবারে তো আপনারা সবাই জানেন যে কত বড় একটা ভূমিকম্প হয়েছে। এরকম ভূমিকম্প মনে হয় আমি আমার জীবনে দেখি নাই। তো আমার মতো মনে হয় অনেকেই আছে যে এত বড় ভূমিকম্প কখনো দেখে নাই। তো আল্লাহ জানি না আমাদের যে বাকি জীবনে আরও কত কিছু দেখতে হবে। তো দিন যাচ্ছে আর হচ্ছে সব কিছুই যেন কঠিন হয়ে যাচ্ছে, বেঁচে থাকাটাও কঠিন হয়ে যাচ্ছে। তো সব কিছুই হচ্ছে আল্লাহর হাতে। তো এখন হচ্ছে মানুষের গুনাহ পাপটাও বেড়ে যাচ্ছে, সেদিকটায় হচ্ছে প্রাকৃতিক দুর্যোগও বেড়ে যাচ্ছে। তো আল্লাহ যেন সব কিছু থেকে আমাদেরকে হেফাজতে রাখে, আর এত বড় দুর্ঘটনা থেকে যেন আমাদেরকে সবসময় হেফাজতে রাখে। তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। তো যারা কিনা আমাদের আশেপাশে এই ভূমিকম্পের কবলে পড়ে জীবন দিয়েছে বা অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আল্লাহ যেন তাদেরকে রহমত নাজিল করে। আর যারা মৃত্যুবরণ করেছে আল্লাহ যেন তাদেরকে জান্নাত নসিব করে, সেই দোয়াটাই রইল। তো কথা বলতে বলতে এখানে হচ্ছে রুটিগুলোকে ভেজে নিয়েছি। তো আমরা হচ্ছে এখন বেশি বেশি নামাজ পড়ব, সবারই কিন্তু উচিত বেশি বেশি ইবাদত করা। তো আমরা এখন কিন্তু শেষ জামানায় আছি, জানি না সামনে আরও কত কিছু দেখতে হবে। আগে আমরা যখন ছোট ছিলাম কিংবা বড় ছিলাম তখনও কিন্তু ভূমিকম্প হলে আমরা তেমন একটা টেরই পেতাম না। ভূমিকম্প কখন হয়েছিল সেটাও টের পাইনি। আর এখন দু একদিন ধরে এত বড় ভূমিকম্প আমরা দেখেছি যা কিন্তু কল্পনাই করা যায় না। তো শুকনো রুটিগুলোকে ভেজে নিয়েছি। এবার হচ্ছে 4-5টা রুটি তেল দিয়ে ভাজবো। তো তেলে ভাজা রুটি কিন্তু আমিও খাই, ভাইও খায়, আর হচ্ছে ভাবিও খাবে। তো ও আবার কিন্তু শুকনো রুটি খায় না, তেলে ভাজা রুটিটা খায়। তো টেবিলে কিন্তু নাস্তা রেডি করে নিয়েছি, পরোটা, তারপরে হচ্ছে রুটি, আর এদিকটায় হচ্ছে শাক আছে রাত কালকের, আর এদিকটায় মাছের তরকারি আছে, আর এদিকটায় হচ্ছে পেঁপে ভাজি আছে। তো এগুলো দিয়েই কিন্তু আমাদের নাস্তা হয়ে যাবে। আজকে বেশি কিছু রান্না করব না, যেহেতু আমরা দূরে চলে যাব। এগুলো রান্না করে রাখলে কিন্তু নষ্ট হয়ে যাবে, আর সেজন্য হালকা পাতলা নাস্তা করে নিয়েছি। আর এবার হচ্ছে আমরা বাস দিয়ে চলে যাচ্ছি কিন্তু আমার শ্বশুর বাড়িতে। তো এখন হচ্ছে আমরা এই বাস দিয়ে চৌরাস্তা যাব। তো চৌরাস্তা গিয়ে নতুন গাড়ি মানে ওইখানে টিকিট কেটে গাড়িতে উঠবো, একবারে আমাদের বাড়িতে নিয়ে নামিয়ে দিবে।
তো বাসে করে যাচ্ছি, আর এবার কিন্তু আমরা বাসে করেই যাচ্ছি। তো ইনশাল্লাহ ভালোভাবেই যাব। তো এখন হচ্ছে চৌরাস্তা থেকে আরেক গাড়িতে উঠেছি, এই গাড়ি দিয়ে একদম ডাইরেক্ট চলে যাব বাড়িতে। তো আবার শ্বশুর বাড়িতে গেলে দুইটা গাড়ি পাল্টাতে হয়। তো গ্রামের দৃশ্য আর হচ্ছে যাওয়ার সময় খুব ভালো লাগছিল। তেমন শীতও না, আবার হচ্ছে গরমও না, এরকম ওয়েদারে কিন্তু কোথাও যেতে খুব ভালো লাগে। আর এখন যেহেতু দিনের বেলা একটু গরম লাগে, রাতের বেলা কিন্তু শীত লাগে। তো চলে এলাম আমাদের শ্বশুর বাড়িতে। তো আমাদের বাড়ির পাশ দিয়ে কিন্তু নদী আছে, আর এদিকটা হচ্ছে দেখেন অনুষ্ঠানের প্যান্ডেল করা হয়েছে, এর ভিতরে খাওয়া দাওয়া হবে। তো এখন হচ্ছে আমরা একটু হাঁটাহাঁটি করছি, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করব। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।